বর্তমানে বাংলাদেশে বন্যা সৃষ্টি হয়েছে, প্রায় 11 জেলা বন্যার সংখ্যা। এই ভিডিও করতে করতে হয়তো বা অনেক জেলায় বন্যা শুরু হয়ে যাবে। এই বন্যার কারণে তোমাদের এইচএসসির কোনো ক্ষতি হবে কিনা, পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, সেটা নিয়ে কথা বলবো। তোমাদেরকে আগেই বলেছি, এটা নিয়ে কিন্তু ফেসবুকে অনেক গুজব ছড়ানো হচ্ছে। সঠিকটা জানো, শিক্ষা মন্ত্রণালয় কী করবে সেটা জানো, কারণ আমরা গত কয়েক বছর দেখেছি শিক্ষা মন্ত্রণালয় কী করেছে, বাট তোমাদের বেলায় কী করবে চলো আমরা তোমাদেরকে একটা একটা বিষয় এক্সপ্লেন করি যে তোমাদের রেজাল্ট কি, তোমাদের এই বন্যার বিষয়টা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কী ফলাফল দেয় বা কী তারা সিদ্ধান্ত গ্রহণ করে। মূলত ইতিমধ্যে আমি আজকে এই ভিডিওটি করছি 29 মে। তোমরা জানো আবহাওয়ার পূর্বাভাসে বলেছে প্রায় 5 জুন পর্যন্ত বৃষ্টি হবে এবং বাংলাদেশের সবচেয়ে বড় যে ক্ষতিকর দিকটা সেটা হচ্ছে ভারত। যদি এই বৃষ্টিটা আমাদের দেশে হয় কোনো সমস্যা নাই, বৃষ্টি হচ্ছে পানি নেমে যাবে, আর হচ্ছে যে পরীক্ষা হবে পানি নেমে যাবে, মানে সব ঠিকঠাক স্বাভাবিক। বৃষ্টি হচ্ছে, পানি অনেক আকাশ থেকে পড়ছে, বৃষ্টি পড়ছে, একটা সময় পানি নদীর সাথে নেমে যাবে। কিন্তু যদি এই বন্যাটা ভারতে হয়, মানে ভারতে যদি এত বৃষ্টি হয়, এই ভারতের যে পানিগুলো সব কিন্তু বাংলাদেশ দিয়ে যাচ্ছে। সো বাংলাদেশে বিশেষ করে কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, এই পাশে রয়েছে নীলফামারী, কুড়িগ্রাম, তারপর রংপুর, বগুড়া, গাইবান্ধা, এই জেলাগুলো কিন্তু ইফেক্টিভ হয়, এই জেলাগুলো কিন্তু তলিয়ে যায় প্রত্যেকবার বন্যা। এবং তিস্তা, ফারাক্কাবাদ, এই পাশে যা রয়েছে সিলেট সহ, এই ভারতে যদি এই বৃষ্টিটা যদি ভারতে অব্যাহত থাকে, ওই যে দেখতে পাচ্ছ যে ওদের ঢালের যে পানিগুলো রয়েছে, পাহাড়ের পানিগুলো সব কিছু এসে কিন্তু আমাদের দেশকে ডুবিয়ে দিয়ে যায় এক প্রকার। এটা নিয়ে কিন্তু আমরা সবচেয়ে বেশি শঙ্কিত। সো এবার পরীক্ষার ব্যাপারটি নিয়ে কথা বলি। এখন যে সকল জেলাকে সতর্কবার্তা দেওয়া হয়েছে সেই জেলাগুলো সবচেয়ে বেশি হচ্ছে উত্তর এবং পূর্ব উত্তরে যেগুলো রয়েছে, I mean এখানে তোমার রংপুর, তারপর হচ্ছে এই পাশে সিলেট, চট্টগ্রাম, আমাদের বরিশাল বা এই জেলাগুলো বেশি ইফেক্টিভ হইতে পারে। এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রতি বছর, গত বছর যেটা করেছিল, গত বছর শিক্ষামন্ত্রী ছিল কিন্তু নওফেল, কথা বুঝছো, তার কিন্তু একটু জোর জার ছিল, তার যা মনে হয়েছে সে তাই করছে। বাট এবছর শিক্ষার্থীদের কথা অনেক পজিটিভ ওয়েতে ভাবা হবে, এটা তোমরা শিওর থাকো। কেননা এই সরকারটা শিক্ষার্থী বান্ধব সরকার, শিক্ষার্থীদেরকে বিরুদ্ধে তারা ওরকমভাবে যাবে না। যে এলাকাগুলোতে বন্যা হবে, I mean এখন বন্যা না, এই মুহূর্তে যে বন্যাটা হচ্ছে এই বন্যা না, পরীক্ষা চলাকালীন সময় 26 জুনের সময় বা দেখা যায় 26 জুনের 2 দিন আগে যদি এই বন্যার পানি থাকে বা ওই সময় বন্যা হয়, তাহলে তোমাদের যে জেলাগুলোতে বন্যা হবে শুধু সেইখানে পরীক্ষা স্থগিত হবে, বাকি আর কোথাও পরীক্ষা স্থগিত হবে না। কিভাবে সেটা বুঝাই বলি। ধরে নাও যে বগুড়াতে বন্যা হচ্ছে, বগুড়া হচ্ছে কোথায়? বগুড়া হচ্ছে ধরে নাও যে রাজশাহী বোর্ডের অধীনে, তাহলে রাজশাহী বোর্ডে পরীক্ষা স্থগিত হবে। বন্যা হচ্ছে নীলফামারীতে, লালমনিরহাটে, লালমনিরহাট কোথায়? তোমার দিনাজপুর বোর্ডের অধীনে, দিনাজপুর বোর্ডে পরীক্ষা স্থগিত হবে। বন্যা হচ্ছে ধরো সুনামগঞ্জে, তাহলে সিলেট বোর্ডে পরীক্ষা স্থগিত হবে। বন্যা হচ্ছে ধরো মুন্সিগঞ্জে, তাহলে ঢাকা বোর্ডে পরীক্ষা স্থগিত হবে। বন্যা হচ্ছে ধরো যে বরগুনা পটুয়াখালীতে, তাহলে বরিশাল বোর্ডে পরীক্ষা স্থগিত হবে। বন্যা হচ্ছে ধরো কক্সবাজারে বা ফেনীতে, তাহলে তোমার হচ্ছে যে কক্সবাজার হলে চট্টগ্রাম বোর্ড, তারপর হচ্ছে তোমার যে এলাকাগুলো বন্যা হবে শুধু ওই বোর্ডের পরীক্ষা স্থগিত হবে। এটা কেন? কারণ হচ্ছে যে এক একটা বোর্ডের এক একটা কোশ্চেনে পরীক্ষা নিচ্ছে, এক প্রশ্নে কিন্তু সবার পরীক্ষা হচ্ছে না, এক একটা বোর্ডের এক একটা কোশ্চেনে পরীক্ষা হচ্ছে, যার কারণে যে এলাকাগুলোতে বন্যা হবে দেখা যায় ওই এলাকার প্রশ্নটা ওরা হোল্ড করবে এবং ওই পরীক্ষাটা তারা পরে নিবে, ওই পরীক্ষাগুলো তারা স্থগিত করবে যে কদিনে বন্যা ঠিক হয়। যেমন গত বছরের সিলেটে বন্যা হয়েছে, সিলেট বোর্ডের পরীক্ষা প্রায় 3টা পরীক্ষা প্রথম দিকে হয় না, বাংলা, ইংরেজি, আইসিটি পরীক্ষা হয় নাই। ওদের পরীক্ষা, এই পরীক্ষাগুলো সবাই শেষে নেওয়ার কথা ছিল, নিতে পারে নাই ওই আন্দোলনের কারণে। ওরা পরীক্ষা দিচ্ছে মাত্র 2টা, আর বাকিগুলো সব অটোপাস পাইছে। সো তোমাদের ক্ষেত্রে এমনটাই হবে, তোমরা শিওর থাকো। এবং তোমাদেরকে বলতে চাই যে এই বিষয়টা এখনকার বন্যা না, আবারও বলছি, এই যে বন্যাগুলো হচ্ছে তোমাদের এখান থেকে তোমাদের পরীক্ষা প্রায় এখনও প্রায় 20-25 দিন। সো যদি ওই সময় বন্যা হয় তাহলে ওই সময় চিন্তাভাবনা তোমরা করবা। সো এই পরিস্থিতিতে তোমাদের প্রিপারেশন চালিয়ে যেতে হবে, প্রিপারেশনের কোনো প্রকার মানে কমতি থাকা যাবে না। তোমাদের তোমাদের পড়াশোনা করে যাও। হ্যাঁ, এখন বর্তমানে বন্যার কারণে বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় পানিতে তলিয়ে যাচ্ছে, অনেক শিক্ষার্থী পড়াশোনা করতে পারছে না, বই খাতা ভেসে যাবে। ঠিক আছে, আমি সব কিছু মানলাম, কিন্তু আসলে কি এই জিনিসগুলো তোমার উপর বা 2, 4, 5 জন বা ধরো যে খুব বেশি শিক্ষার্থীর উপরে যদি ইফেক্ট না পড়ে তাহলে তারা শিক্ষা মন্ত্রণালয় ডিসিশন চেঞ্জ করবে না। বাট আমার মনে হয় কি যে শিক্ষার্থীরা কী চায় সেই জিনিসটা শোনা উচিত। যদি শিক্ষার্থীদের পরীক্ষা দিতে গিয়ে সমস্যা হয়, তারা যদি প্রস্তুতি নিতে না পারে বন্যার কারণে, তাহলে শিক্ষা মন্ত্রণালয়ের উচিত এইটা ব্যাপার নিয়ে দ্রুত একটা সিদ্ধান্ত নেওয়া। তাছাড়া এই যে জুন জুলাই আগস্টে যে বন্যা হবে, বৃষ্টি হবে, ঘূর্ণিঝড় হবে, এটা কিন্তু আমরা অনেক আগে থেকেই জানি, এটা স্বাভাবিক একটা সময়, মৌসুমটাই এমন, কেমন। তারপরে তোমাদেরকে আমরা জানাবো যে কী কী আপডেট তারা দেয়, বাট আপাতত এই দৃষ্টিকোণ থেকে পরীক্ষা স্থগিত হচ্ছে না, পড়াশোনা চালিয়ে যাও। যদি ওই সময় কোনো কিছু হয় তাহলে শিক্ষা মন্ত্রণালয় সে ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবে, তাও যেখানে যেখানে বন্যা হবে শুধু সেখানে সেখানে। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।